হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী। তো আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের হচ্ছে Composition নিয়ে অনেকেরই হচ্ছে মাথা ব্যথা, কারণ হচ্ছে তোমরা Composition অনেকে হচ্ছে পড়োই নাই, আবার অনেকে হচ্ছে কখনো পড়ার চেষ্টাও করো নাই। তো হচ্ছে কিভাবে তুমি হচ্ছে একটা Composition আসলে এবং হচ্ছে তোমার যেহেতু কালকের পরের দিনই পরীক্ষা এবং তুমি হচ্ছে মুখস্থ করতে পারতেছো না এতগুলো Composition, কমপক্ষে তো 5 থেকে 10টা পড়তে হবে। তো তখন হচ্ছে তুমি কিভাবে পড়বা এবং হচ্ছে কি কি মুখস্থ করবা সেটা হচ্ছে তোমাদেরকে আমি ভিডিওতে বলে দিচ্ছি। তো দেখো, তোমাদের জন্য হচ্ছে আমি একটা ভিডিও তৈরি করেছি বা হচ্ছে একটা বড় Composition তৈরি করেছি, যেই Composition দিয়ে তুমি হচ্ছে দেখো 1 থেকে 20, তার মানে হচ্ছে দেখো আমি কিন্তু লাস্টে তোমার ETC দিয়েছি, তার মানে হচ্ছে শুধুমাত্র যে তুমি 20টা লিখতে পারবে এমনটা না, তুমি যত পদের পৃথিবীতে যত গুড সাইড আছে তুমি কিন্তু সব লিখতে পারবা। যেমন ধরো তোমার এসএসসি বা হচ্ছে তুমি এইচএসসিরই হয়ে থাকো না কেন, তোমার কিন্তু এম ইন লাইফটা খুবই গুরুত্বপূর্ণ, ভ্যালু অফ টাইম খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তোমাদের ফিমেল এডুকেশন, তারপর importance of learning English, reading newspaper, early rising, তারপর হচ্ছে physical exercise, women's contribution, student life, human rights, তারপর কম্পিউটার এডুকেশন, ডিসিপ্লিন। দেখো কত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসগুলাই কিন্তু এখানে আমি তুলে ধরেছি। এবং তুমি কিন্তু এই সবগুলা Composition শুধুমাত্র একটা দিয়ে লিখতে পারবে। তার মানে বুঝতে পারছো, তুমি যদি পরীক্ষার একদিন আগে তুমি যদি এই জিনিসটা পাও যে আমি হচ্ছে একটা জিনিস পড়লেই হচ্ছে লিখতে পারবো। অনেকেই হচ্ছে পরীক্ষাতে আমি যখন হচ্ছে সে চাকরি করার সময় আমি স্কুলে পরীক্ষার খাতা দেখি, তখন হচ্ছে অনেকেই দেখি Composition লিখে না, কিন্তু আমার কাছে মনে হয় যে তুমি যদি এটা পড়ে যাও তো আশা করি তুমি হচ্ছে Composition লিখতে পারবা। তাহলে চলো আমরা কীভাবে শুরু করবো সেটা দেখাচ্ছি। তো প্রথমে দেখো এখানে দেখো Composition নেম লেখা, তারপর হচ্ছে আমি এখানে যেভাবে লিখে দিয়েছি তুমি সব ওইভাবেই লিখবা। জাস্ট এখানে SN, SN মানে হচ্ছে তুমি যে Composition তোমার পরীক্ষাতে আসছে সেটা যদি গুড সাইডের হয়ে থাকে বা প্রশ্নে আমি যেটা দেখাই দিলাম যে ডিসিপ্লিন হয়ে থাকে, স্টুডেন্ট লাইফ হয়ে থাকে, এম ইন লাইফ হয়ে থাকে, ভ্যালুয়েবল টাইম হয়ে থাকে বা ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে থাকে, আর্লি রাইজিং হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু এসএনের জায়গায় ওইটা বসায় দিবা। তো এইভাবে যেভাবে লেখা আছে এখানে পুরো সেম এভাবেই লিখবা। তবে আবার লাস্টে দেখো আরেকটা আছে, সেটা হচ্ছে যে not realise the importance of SN, সেটা হচ্ছে প্রশ্ন যেটা থাকবে এটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তাহলে দেখো এইভাবে কিন্তু তুমি প্রথম প্যারাটা শেষ করতে পারবা। তারপর দেখো আমরা চলে যাবো হচ্ছে দ্বিতীয় প্যারা। আরেকটা কথা বলে নিই, তোমরা কিন্তু অবশ্যই Composition প্যারা হিসেবে লিখবা। যেমন হচ্ছে প্রথম প্যারাটা আমি লিখে দিলাম, সেকেন্ডে হচ্ছে তোমরা এই দ্বিতীয় প্যারাটা লিখবা। তো এখানে যেভাবে লেখা আছে তুমিও কিন্তু সেম এভাবে লিখবা। তারপর হচ্ছে যেটা করবা সেটা হচ্ছে যে এসএনের জায়গায় হচ্ছে তোমাদের প্রশ্নে যেটা আসছে সেটা হচ্ছে লিখে দিবা।
তাহলেই হচ্ছে তোমার কিন্তু কম্পোজিশনের যেটা আসছে সেটা কিন্তু হয়ে যাবে। তো তুমি এখানে বাই ডুইং, লার্নিং বা হচ্ছে রিডিং যেটাই আসুক না কেন, রিডিং থাকলে রিডিং নিউজ পেপার দিতে পারো, লার্নিং হচ্ছে তুমি যেটা শিখতে পারো, ফিজিক্যাল এক্সারসাইজ, ওখানে তো আর তুমি রিডিং করতেছো না, তো ওইভাবে তুমি বুঝে ওটা রিডিং বা হচ্ছে লার্নিং বা ডুইং এই তিনটার থেকে যে কোনো একটা লিখে দিবা। তো এইভাবে হচ্ছে তুমি কিন্তু এস এন এর জায়গায় শুধুমাত্র যেটা তোমার প্রশ্নে আসবে সেটা কিন্তু তুলে দিলেই কিন্তু তুমি দ্বিতীয় প্যারাটাও খুব সুন্দর করে লিখে দিতে পারবা এবং হচ্ছে এইভাবে লিখলে তুমি কিন্তু ভালো একটা মার্কস পাওয়ার তোমার কিন্তু নিশ্চয়তা থাকবে। তারপর চলো আমরা হচ্ছে তৃতীয় প্যারা চলে যাব। তারপর তৃতীয় প্যারা দেখো আমরা হচ্ছে এভাবে লিখতে পারি যে it is said that, তবে এস এন যেটা হচ্ছে প্রশ্নে আসবে সেটা কিন্তু এস এন এর জায়গায় লিখে দিলেই হয়ে যাবে। তারপর এস এন এর জায়গায় হচ্ছে লিখে দেওয়ার পরে আমরা হচ্ছে এইখানে আমি যেভাবে লিখে দিচ্ছি তুমি সেম ওয়েতে সেমভাবে এটা কিন্তু একটা প্যারার মধ্যে লিখে দিবা, ঠিক আছে? যেমন হচ্ছে দেখো firstly we can make a goal, তারপর হচ্ছে secondly we can create a public awareness, এটা কিন্তু হচ্ছে ফার্স্টলি সেকেন্ডলি আমি হচ্ছে এই এটা হচ্ছে কিন্তু তৃতীয় প্যারা। তো তৃতীয় প্যারাটা হচ্ছে তুমি কিন্তু এভাবে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি আবারও বলতেছি, তুমি যদি কোনো Composition না পড়ে থাকো তাহলে কিন্তু এটা পড়লেই কিন্তু তোমার জন্য হয়ে যাবে এবং হচ্ছে এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা হচ্ছে গুড সাইড, মানে হচ্ছে তোমার গুড সাইড রিলেটেড যেগুলো থাকে ওটার জন্য তুমি কিন্তু এটা পড়লেই কিন্তু হয়ে যাবে। তারপর দেখো, তারপর হচ্ছে তুমি জাস্ট আমি আবার বলে দিচ্ছি, তুমি যদি এস এন এর জায়গায় তুমি হচ্ছে প্রশ্ন যেটা আসবে সেটা কিন্তু দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর আমরা চলে যাব হচ্ছে পরের প্যারায়। তো পরের প্যারা হচ্ছে চতুর্থ প্যারা। চতুর্থ প্যারা হচ্ছে তুমি থার্ডলি দিয়ে শুরু করতে পারো, যেখানে কারণ হচ্ছে তুমি ওখানে কিন্তু ফার্স্টলি এবং হচ্ছে সেকেন্ডলি কিন্তু ওইখানে লিখেছিলে। তারপর হচ্ছে তুমি লিখবা এস এন এর জায়গায় আবারও সেম জিনিসটা বা সেম প্রসেসে ওইটা লিখবা। এস এন এর জায়গায় হচ্ছে তোমার প্রশ্ন যেটা থাকবে ওই যে আমি যে লিখে দিচ্ছি ফিজিক্যাল এক্সারসাইজ, ভ্যালুয়েবল টাইম, তারপর হচ্ছে নিউজ পেপার, তারপর হচ্ছে ডিসিপ্লিন, স্টুডেন্ট লাইফ, যেটাই আসুক না কেন, বিশেষ করে তোমাদের হচ্ছে স্টুডেন্ট লাইফ কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, বা হচ্ছে ফিমেল এডুকেশন, এইগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে এইগুলা কিন্তু পরীক্ষাতে কিন্তু এসএসসি এবং হচ্ছে এইচএসসি দুইটা পরীক্ষায় কিন্তু আসে। তো এইখানে জাস্ট তোমরা হচ্ছে এস এন এর জায়গায় হচ্ছে তোমার প্রশ্ন যেটা থাকবে সেটা যদি তুমি হচ্ছে তুলে দাও তাহলে কিন্তু তোমার জন্য কিন্তু এটা হয়ে যাবে এবং এটা কিন্তু তোমার জন্য খুবই ইজি হবে। তারপর হচ্ছে আবারও তুমি হচ্ছে এস এন এর জায়গায় হচ্ছে এটা তুলে দিলেই তোমার জন্য হয়ে যাবে। আশা করি তুমি হচ্ছে এই প্যারাটাও হচ্ছে ভালোভাবে লিখতে পারবা। তো দেখো এখানে কিন্তু লাস্টে হচ্ছে হি বা শি আছে, can success in life বা হিজ বা হার লাইফ, যেটা হচ্ছে একটা লিখবা। তারপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে পরবর্তী পঞ্চম প্যারায়। তো পঞ্চম প্যারা দেখো আমি কিভাবে লিখছি যে education is the backbone of a nation, no nation can progress in life without education. তারপর the proper তো এইভাবে লিখে দিলে কিন্তু এখানে কিন্তু হয়ে যাবে তোমার হচ্ছে পঞ্চম প্যারা। তো পঞ্চম প্যারায় হচ্ছে তুমি কিন্তু এভাবেই যদি লিখে দাও তাহলে কিন্তু এটা হয়ে যাবে। শুধুমাত্র এসএনের জায়গায় তোমার প্রশ্ন যেটা আসবে সেটা কিন্তু তুমি হচ্ছে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আমার চলে যাচ্ছে হচ্ছে লাস্টের প্যারায়। তো লাস্টের প্যারা হচ্ছে তোমার প্রশ্ন যেটা আছে এটা হচ্ছে এখানে তুলে দিবা। তারপর এখানে যে যে লেখাগুলো আছে সেটাই হচ্ছে এখানে তুলে দিলেই হয়ে যাবে আশা করি। তারপর এসএনের জায়গায় দেখো এখানে কিন্তু তিনবার এসএন আছে। তো তুমি হচ্ছে এসএনের জায়গায় তোমার প্রশ্ন যেটা থাকবে এটা যদি তুমি তুলে দাও তাহলে কিন্তু তোমার কিন্তু হয়ে যাবে এবং হচ্ছে তুমি কিন্তু এভাবেই তোমার হচ্ছে Composition শেষ করতে পারো। তো পরবর্তী আরও দুটো Composition আমি তোমাদেরকে দিয়ে দিব, তো এখানে তোমরা দিয়ে দিও, তাহলে হচ্ছে তোমাদের টোটাল তিনটা পড়লেই কিন্তু হয়ে যাবে। হ্যালো আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আরেকটা নতুন Composition নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো তোমরা হচ্ছে সায়েন্স রিলেটেড এবং হচ্ছে টেকনোলজি রিলেটেড যে Composition গুলো এসে থাকে সেটার জন্য হচ্ছে কিভাবে দিবা এবং হচ্ছে একটা দিয়েই হচ্ছে কিভাবে অনেকগুলো লেখা যায় সেটাই কিন্তু আজকে হচ্ছে তোমাদের দেখাই দিব। এবং হচ্ছে তোমরা কিন্তু এই ফরম্যাটটা ইউজ করে কিন্তু যেটাই আসুক না কেন হয়তো হইতে পারে সেটা ওয়ান্ডারফুল অফ মডার্ন সায়েন্স বা science in everyday life, mobile phone, computer, telephone, newspaper, radio, television, email, internet, Facebook, science and technology etc, মানে হচ্ছে আরও যেইগুলো আছে ইলেকট্রনিক যেই জিনিসপাতি বা সায়েন্সের বিজ্ঞানের কাজে লাগে বা টেকনোলজির কাজে লাগে এমন রিলেটেড যেইগুলাই থাকুক না কেন সেইগুলো দিয়ে কিন্তু তুমি হচ্ছে এই একটা মাত্র ফরম্যাট দিয়ে কিন্তু লিখতে পারবা। তো দেখো আমরা হচ্ছে প্রথম ফরম্যাটেই হচ্ছে এখন চলে যাব। তো তুমি আসলে যে আমি বারবার বলবো যে তোমরা হচ্ছে খুব ভালো করে মুখস্থ করবা যাতে হচ্ছে তুমি একটা পড়লেই এখান থেকে যেটা আসে না সেটা লিখতে পারো। তো চলো আমরা প্রথমে হচ্ছে ফরম্যাট প্রথমে চলে যাই। সেটা হচ্ছে প্রথমে আমরা হচ্ছে Composition নাম দিব, যেটা আমাদের কোশ্চেনে আসুক না কেন সেটা হচ্ছে নাম দিয়ে দিব এখানে। তো এখানে যেভাবে লেখা আছে এটা আমরা হচ্ছে সেম প্রসেসে ওইভাবেই লিখব। জাস্ট এখানে যারা যেটা যেখানে হচ্ছে শুধুমাত্র এসএন আছে, এসএনের জায়গায় তুমি শুধুমাত্র তোমার প্রশ্নে যেটা আসবে হইতে পারে সেটা science in everyday life, তারপর হচ্ছে টেলিভিশন হইতে পারে, রেডিও হইতে পারে, তো যেটাই আসুক না কেন তুমি হচ্ছে এসএনের জায়গায় সেটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আর এখানে যেভাবে আছে ওইভাবে লিখবা। তারপর আমরা চলে যাব হচ্ছে দ্বিতীয় প্যারায়। দ্বিতীয় প্যারায় দেখো এসএন কোনো কিছু নাই, তুমি হচ্ছে দ্বিতীয় প্যারায় এভাবেই যেভাবে আছে এভাবেই সুন্দর করে হচ্ছে প্যারা আকারে হচ্ছে লিখে দিবা সেমভাবে, এখানে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, এখানে যা যা আছে এইভাবে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দ্বিতীয় প্যারা এবং হচ্ছে প্রথম প্যারা লেখার পর দ্বিতীয় প্যারাটাও এখানে সুন্দর করে লিখে দিবা। তো এখানে যেভাবে আছে তুমি চাইলে দুই একটা লাইন নিজে থেকে মডিফাই করেও কিন্তু চাইলে লিখতে পারবা। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে তৃতীয় প্যারা। তো তৃতীয় প্যারা দেখো তুমি কিভাবে লিখবা। এখানে দেখো কান্ট্রি এবং হচ্ছে সায়েন্টিস্ট নেম আছে। তো তুমি হচ্ছে প্রথমে আগে সব কিছু সেম লিখবা, কিন্তু কান্ট্রি যদি তুমি কোনো দেশকে বুঝাতে চাও তাহলে হচ্ছে দেশের নাম লিখবা, এবং যদি তুমি কোনো সায়েন্টিস্টকে মেনশন করতে চাও যে তুমি ধরো একটা কোনো সায়েন্সের কোনো তৈরি করেছে বা আবিষ্কার করেছে এমন কিছু বোঝাতে চাও, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই সেই সায়েন্টিস্টের নামটা এখানে উল্লেখ করে লিখতে হবে। তো এখানে যেইভাবে লেখা আছে ওইভাবে লিখলেই চলে যাবে। এরপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে চতুর্থ প্যারা। চতুর্থ প্যারা দেখো কি আছে এখানে, এখানেও যেভাবে লেখা আছে সেম প্রসেসে তুমি কিন্তু ওইভাবেই লিখবা, শুধুমাত্র SN এর জায়গায় তোমার প্রশ্নে যেটা আসবে সেটা হচ্ছে লিখে দিবা, এবং ওই রিলেটেড যদি কোনো হচ্ছে তোমার উদাহরণ থাকে, উদাহরণস্বরূপ থাকে, তাহলে তুমি কিন্তু সেইগুলাও দেখাই দিবা যে ওইগুলা কি হইতে পারে, ওই রিলেটেড কি হইতে পারে, ওইটা লেখা দিলেই হবে। তারপর আমরা চলে যাব হচ্ছে পঞ্চম প্যারায়। তো পঞ্চম প্যারা দেখো তুমি হচ্ছে এখানে যেভাবে আছে সেম প্রসেসেই এইভাবে লিখবা। লিখার পরে SN যেখানে আছে SN এর জায়গায় শুধুমাত্র কি করবা, SN এর জায়গায় হচ্ছে তুমি তোমার প্রশ্নে যেটা আসবে সেটা হচ্ছে লিখে দিবা। কারণ এই সায়েন্স রিলেটেড এবং হচ্ছে টেকনোলজি রিলেটেড এখানে এই কথাগুলো লিখলেই কিন্তু তুমি ভালো মার্ক পেয়ে যাবা। তারপর আমরা চলে যাব হচ্ছে ষষ্ঠ প্যারায়। তো ষষ্ঠ প্যারায় দেখো এখানে কিন্তু তোমাকে হচ্ছে কোনো কিছু মেনশন করতে হবে না, তোমার এখানে যেভাবে লেখা আছে তুমি কিন্তু ওইভাবে লিখলেই কিন্তু পেরে যাবে। এবং হচ্ছে এখানে কিন্তু দেখো লেখা আছে যে তুমি যেইগুলা হচ্ছে ব্যবহার করো এবং হচ্ছে এইগুলো অনেকেই হচ্ছে কি করে মানুষ খারাপ কাজেও ব্যবহৃত করে থাকতে পারে। তারপর আমরা চলে যাব হচ্ছে এটার লাস্ট প্যারায়। তো লাস্ট প্যারায় হচ্ছে আমরা খুব সুন্দরভাবে এখানে হচ্ছে এটা কি সম্পর্কে লিখেছি সেটা হচ্ছে ভালোভাবে তুলে ধরবো, এবং এখানে যেভাবে আছে তুমি হচ্ছে ওইভাবেই সুন্দর করে লিখে দিবা। সুন্দর করে লেখার পরে এখানে যে SN আছে, SN এর জায়গায় তুমি শুধুমাত্র তোমার প্রশ্নে যেটা আসছে সেটা লিখে দিলেই হয়ে যাবে। তো এইভাবেই তুমি কিন্তু চাইলে তোমার সায়েন্স রিলেটেড এবং হচ্ছে টেকনোলজি রিলেটেড Compositionটি এভাবে তুলে ধরতে পারো। তো সবাই পরের Compositionটিও দেখে নিও। তো তোমাদের হচ্ছে তিনটা Composition পড়লেই যেই কোনো Composition আসুক তুমি কিন্তু তিনটা থেকে যে কোনো একটা ব্যবহার করে লিখে দিতে পারবা।
তো এই দেখো তোমাদের জন্য হচ্ছে আমি আরেকটা Compositionের ফরম্যাট নিয়ে আসলাম, সেটা হচ্ছে প্রবলেম রিলেটেড বা হচ্ছে ব্যাড সাইড রিলেটেড। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু অনেকগুলো সম্পর্ক আছে, হতে পারে সেটা eve teasing, food adulteration, dowry system, diaspora, water pollution, environment pollution, dengue fever, illiteracy, তারপর smoking, internet, impact on Facebook internet, তারপর হচ্ছে population problem in Bangladesh, unemployment problem in Bangladesh. তো এই রিলেটেড যেগুলোই আসবে না কেন তোমরা কিন্তু এই একটা ফরম্যাট দিয়ে কিন্তু সহজে লিখতে পারবে। তো ইতিমধ্যে তোমাদের কিন্তু আমি আরও দুইটা ফরম্যাট দিয়ে দিয়েছি, সেখানে তোমরা কিন্তু দেখতে পেয়েছিলে অন্যগুলো। তো দেখো চলো প্রথমে আমরা হচ্ছে প্রবলেম রিলেটেডের এই কম্পোজিশনের চলে যাই। তো Composition নেম যেখানে আছে সেটা হচ্ছে তোমার প্রশ্নে যেটা আসবে সেই নামটা হচ্ছে তুমি এখানে লিখে দিবা, এবং হচ্ছে এখানে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো এখানে যেভাবে লেখা আছে তুমি কিন্তু তোমার যেই প্রবলেম সম্পর্কে আসুক না কেন তুমি যদি এই লেখাগুলোই লিখে দাও তাহলে কিন্তু তোমার এটা কিন্তু হয়ে যাবে এবং হচ্ছে তুমি কিন্তু ভালো একটা মার্কসও পাবা আশা করা যায়। তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে দ্বিতীয় প্যারায়। তো দ্বিতীয় প্যারা দেখো এখানে যেভাবে লেখা আছে তুমি সেম ওয়েতে সব কিছু লিখবা, জাস্ট শুধুমাত্র SN এর জায়গায় তোমার প্রশ্নে যেটা আসবে, প্রশ্নে যে কম্পোজিশনটা আসবে সেটা যদি প্রবলেম রিলেটেড হয়ে থাকে বা ব্যাড সাইড হয়ে থাকে তাহলে শুধুমাত্র ওই SN এর জায়গায় তুমি সেই নামটা লিখে দিলেই হয়ে যাবে। তো এইভাবেই যে এখানে যেভাবে লেখা আছে তুমি কিন্তু ওইভাবেই লিখবা, শুধুমাত্র SN এর জায়গায় তোমার ব্যাড সাইড বা প্রবলেম রিলেটেড যে কথাটা থাকবে সেটা হচ্ছে তুমি এখানে বসায় দিলেই কিন্তু তোমার প্রথম বা দ্বিতীয় প্যারাটা কিন্তু হয়ে যাবে। এরপরে দেখো যে প্যারাটা সেটা হচ্ছে তৃতীয় প্যারা। তো তৃতীয় প্যারাটা হচ্ছে তোমার লেখার জন্য এখানে যেভাবে আছে তুমি কিন্তু ওইভাবেই চাইলে বসিয়ে দিতে পারো এবং হচ্ছে তোমার কিন্তু কোনো সমস্যা হবে না। এবং হচ্ছে এখানে কিন্তু তোমার SN বা হচ্ছে তোমার প্রশ্নে যেটা থাকবে সেটা কিন্তু মেনশন করতে হবে না, একেবারে হুবহু আমি এখানে যেভাবে লিখছি বা হচ্ছে এখানে যেভাবে দেওয়া আছে ওইভাবে দিলেই হবে। এরপর চলো আমার পরবর্তী ধাপে চলে যাই। পরবর্তী ধাপে দেওয়া আছে এখানে দেখো সেম কোনো হচ্ছে যেই কম্পোজিশনটা তুমি লিখছো ওইটা কিন্তু এখানে মেনশন করা হয়নি বা হচ্ছে মেনশন করার প্রয়োজনও নাই। তো তুমি চাইলে এখানে যেভাবে লেখা আছে ওইভাবে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আর কোনো যদি কথা তোমার মনে হয় যে তুমি আর কিছু দুই একটা কথা সম্পর্কে লিখতে পারবে যে কম্পোজিশনটা আসছে, তাহলে তুমি চাইলে তোমার নিজের মতো করে দুই একটা লাইন আরও বসিয়ে দিতে পারো। তারপর আমরা চলে যাই হচ্ছে আরেকটা প্যারায়, সেটা হচ্ছে দেখো the unconscious, মানে হচ্ছে এটা সচেতন সম্পর্কে কিছু বলেছে এবং হচ্ছে আমরা যে অসচেতনতার হওয়ার জন্য আমরা যে প্রবলেমগুলো ফেস করি সেই সম্পর্কে কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং হচ্ছে তুমি এখানে যেভাবে আছে তুমিও সেম ওয়েতে এবং সেমভাবে এভাবেই কিন্তু লিখে দিবা। এবং আমি আবারও বলবো যদি তুমি নিজে থেকে কোনো লাইন বানিয়ে লিখতে পারো বা সেন্টেন্স তাহলে ওইখানেও বসিয়ে দিবা। তারপর আমরা চলে যাই হচ্ছে শেষ প্যারার শেষের দিকে, শেষ প্যারার আগেরটায়। তো এখানে দেখো যেভাবে লেখা আছে if it is going on যেভাবে লেখা আছে সেম ওয়েতে সেমভাবে লিখবা। এবং হচ্ছে দেখো এখানে কিন্তু SN কোনো কিছুই দেওয়া নাই, তার মানে হচ্ছে তোমার কিন্তু এক্সট্রা কোনো কিছু বসাইতে হবে না, যা আছে তুমি শুধুমাত্র তাই কিন্তু তুলে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর দেখো আমরা চলে যাব হচ্ছে আরেকটা প্যারায়। তো যেহেতু এটা প্রবলেম রিলেটেড, তো এটা হচ্ছে একটু বড় হবে, এটাই স্বাভাবিক। তো এখন যেহেতু শেষ ভাগের দিকে চলে আসছো, তো এখানে দেখো SN দেওয়া আছে, তো SN এর জায়গায় তোমার যে Composition টা আসছে সেই নামটা হচ্ছে এখানে বসিয়ে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু যা লিখেছি আমি ওইভাবে লিখলেই হবে। তারপর দেখো আমরা কিন্তু শেষ ভাগে চলে আসছি, মানে হচ্ছে কনক্লুশন, যেটাকে বলা হচ্ছে বাংলায় উপসংহার। তো তুমি এখানে যেভাবে লিখেছি ওইভাবে লিখে দিবা, এবং হচ্ছে তোমার যদি মনে হয় যে তুমি আরও দুই একটা লাইন লিখতে পারবা তাহলে ওটা বসিয়ে দিবা, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা দিয়ে হচ্ছে এভাবে যদি তোমরা লিখো তাহলে কিন্তু তোমাদের জন্য ভালো হবে। এবং আমি যতগুলো Composition দিয়েছি এই রিলেটেড সব কিছু লিখলেই তোমরা হচ্ছে কমপক্ষে 12-র মধ্যে 8 থেকে 10 মার্ক পাবা। তো এইভাবেই তোমরা কিন্তু সহজেই তিনটা Composition দিয়ে সব Composition শিখে ফেললে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।